আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই সমস্ত প্রশংসা, যার ইঙ্গিতে যার ইচ্ছায় এই কুমোরগঞ্জ স্কুল দীর্ঘদিন ধরে আপনার পা পা করে আজ ইনশাআল্লাহ স্বয়ং সম্পূর্ণ। আমাদের আজকে এই একটা অনুষ্ঠান, এটা অনেক আগ থেকেই আমাদের করা উচিত ছিল, কিন্তু আজকাল এই যারা সম্মেলন বা ইফতার মাহফিলের আয়োজন করেছে তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। এরপরেও আমাদের এইরকমভাবে একটা পরিচিতি সভা প্রতি বছর হওয়া বাঞ্ছনীয় বলে আমি মনে করি এবং সবাইকে এটা বাস্তবায়িত করার জন্য অনুরোধ করছি। এখন প্রায় ইফতারের সময় আগত, আমরা এখন দোয়া করবো ইনশাআল্লাহ। আর আমার পরিচয় আপনারা জানেন, আমার মনে হয় যে বয়সের দিক দিয়ে আমি মুরব্বী, কিন্তু অন্য কোনো দিক দিয়ে না। সেই জন্য আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে ইমানি মৌত যেন দান করেন। এখন আমরা সেই রব্বুল আলামিনের কাছে সবাই দোয়া প্রার্থনা করছি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। হে রব্বুল আলামিন, আমরা সবাই আজ দীর্ঘদিন পর একত্রিত হয়ে আমরা আজ তোমার কাছে প্রার্থনা করছি, হে রব্বুল আলামিন, আমাদের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি থেকে থাকে তুমি সেটা নিরসন করে দিও। আমাদের সবাই আমরা আদমের সন্তান, আমরা সবাই পরস্পর ভাই ভাই, কিন্তু এইরকমভাবে একটা অনুষ্ঠান করে আমাদের পরিচিতি হওয়ার মতো ব্যবস্থা তুমি মঞ্জুর করে দিও। আমিন ইয়া রাব্বুল আলামিন। হে রব্বুল আলামিন, আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের সবার এই রোজাকে তুমি কবুল করে নিও। রব্বুল আলামিন, আমরা সবাই জানি একদিন তোমার নিকট আমাদেরকে যেতে হে রব্বুল আলামিন, তার আগে তুমি আমাদের প্রত্যেককে পুরা মুসলমান হওয়ার তৌফিক এনায়েত করো। রব্বুল আলামিন, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদা করার তৌফিক দিও। আমাদের মধ্যে যত অভাব অনটন থেকে তুমি আমাদেরকে রক্ষা করিও। রব্বুল আলামিন, অত্র এলাকাকে তুমি আসমানি এবং জমিনি বালার থেকে তুমি মাহফুজ রাখিও। ইয়া রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের পিতামাতা এই দুনিয়া ছেড়ে চলে গেছেন, আমাদেরকেও একদিন যেতে হবে। হে রব্বুল আলামিন, তুমি তাদের উপর রহম করো। রব্বে রহম হুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বে রহম হুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বে রহম হুমা কামা রাব্বায়ানি সগীরা। হে রব্বুল আলামিন, আমাদের মধ্যে আমরা কে কখন চলে যাব, তুমি সবাইকে দয়া করে ইমানের সঙ্গে এই দুনিয়া থেকে উঠাই নিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নামাজের এখানে আমাদের কোনো আসলে ব্যবস্থা করা হয়নি। আমরা ইফতার করে মসজিদে চলে যাব।
আমরা প্যাকেট খুলি। আমাদের প্যাকেটের মধ্যে আমাদের স্বল্প পরিসরে খেজুর দেওয়া আছে, আমরা খেজুর দিয়ে ইফতার করব। আসলে কি যে আমরা কামনা করিনি যে এত লোক হবে, এত স্টুডেন্ট হবে, সেই সাথে আমাদের বাইরের লোকও আসছে। যত স্বজনের ব্যর্থতা সব আমাদের, যত সফলতা সব আপনাদের।